প্রথমত তো একটা তাতাল লাগে, তাতাল লাগে, তাতালে ইউজ করার জন্য বিট লাগে, হ্যাঁ, তারপরে আপনার কয়েল লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মানের একটা বিট লাগে। হ্যাঁ আচ্ছা, ভালো মানের একটা কয়েল লাগে আর কি। কি পরে
বা এটা হলো আপনার সম্পূর্ণ হলো চায়না বডি, বুঝছেন?
চায়না বোর্ড।
এটা গিয়ে গেলেস মারে। আর বাংলাটা
ও আচ্ছা আচ্ছা, এই যে একবার পলিশ করা যেটা। আচ্ছা, আর বাংলা যেটা
আর বাংলাটা দেখেন।
একটু এটা একটু দেখাই। তার মানে আপনারা যেহেতু রাং দিয়েছেন মনে হয় এটা কাজ করবেন। হ্যাঁ আচ্ছা, এটা নন গ্যারান্টিড যেটা, তো এটার সাথে পিসি কোন পিসি কোনটা এটা?
জি ভাই, এর সাথে ড্রাইভার এটা,
এই ড্রাইভার এটা। হ্যাঁ আচ্ছা, ড্রাইভার তো দেখতেছি। আচ্ছা, এই নন গ্যারান্টিটা কত পড়ে? এই যে বডি হিটস হিটসিং দিয়ে টোটাল এসকেডি ম্যাচিং ড্রাইভার এটা।
এটা হিটসিন দিয়ে পরে তিরিশ টাকা,
হ্যাঁ, তো এটার এসকেডিটা কত পড়ে? আচ্ছা, বডিটা কেমন এটার? এটা কি আদৌ কি ছয় মাস যাইবো কিনা?
ছয় মাস ফুল হিটসিন ভাই।
ফুল হিটসিং দেখা যায়, এটা ছয় মাস যাইবো না?
জি ভাই,
আচ্ছা, তাইলে আর লাইট যেমন বড় বড় আপনার গোডাউনে, তারপর মাছ বাজারে, সবজি বাজারে, এই লাইটগুলো আপনিও কিন্তু বানান।
জি ভাই, আমাদের এই যে এই কোয়ালিটির টাইপ থাকে আর
আচ্ছা আচ্ছা, এই যে কোয়ালিটিটা, হ্যাঁ, এগুলা কমপ্লিট আসলে আলোচনার ভিতরে থাকবে আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। এলইডি লাইটের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যারা এলইডি লাইটের raw material নিয়ে বিজনেস করেন, মূলত আজকের ভিডিওটা ভাই কি একবার চিপ রেট থাকবো, বাজারের সবচেয়ে লো প্রাইজের মালগুলো পাবেন, সব সবচেয়ে বেটার কোয়ালিটি। এই জায়গায় দেখেন পর্যাপ্ত পরিমাণ কলস লাইট যেগুলো আছে, হ্যাঁ, যেগুলো আপনারা নন গ্যারান্টি এবং গ্যারান্টি উভয় কিন্তু পাবেন। বড় বড় লাইট আছে যেগুলো আপনার এই যে ড্রাগন ফলের জন্য কিন্তু এই লাইটগুলো ব্যবহার হয়। আর ওই জায়গায় কিন্তু অনেক লাইট আছে। আজকের ভিডিওটা ভাই একটু সিক্রেট হবে, সেই বিষয়টা একটু যদি ক্লিয়ার করি। তারা মূলত লাইট তৈরি করে বিজনেস করে, মূলত এটা কারখানার টাইপের মতন। দেখেন পর্যাপ্ত পরিমাণ মাল কিন্তু এই জায়গায় তারা করতেছে। হ্যাঁ, এই যে এই জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, তারা কিন্তু এগুলো মাল ফিটিং করতেছে। তো এইসবেরই অনার। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি।
জি
ভাই এই জায়গায় যারা আসবো তাদের জন্য কি সহজ একটা লোকেশন বলবেন?
জি ভাই, কাপ্তান বাজার দ্বিতীয় ভবন দুইশো তিরিশ নম্বর দোকান। আবার এটা আমাদের এরশাদ মার্কেট দ্বিতীয় ভবন দুইশো তিরিশ নম্বর দোকান।
দুইশো তিরিশ নাম্বার দোকান।
সহজ।
ভাই যারা নতুন উদ্যোক্তা, লাইট সম্পর্কে তাদের ন্যূনতম ধারণা নাই, তারা যদি আসে তাদের কি সঠিক গাইডলাইনটা দিতে পারবেন?
জি ভাই, ইনশাল্লাহ দিতে পারবো, তাদেরকে কাজ শিখাই দিতে পারবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন একটা লাইট সচরাচর আমরা জানি যে নন গ্যারান্টি, একটা নতুন মানুষ কিন্তু জানে না এটা নন গ্যারান্টি না গ্যারান্টি। এখন অনেকে কি করে, পয়সা বেশি নিয়ে তারা নন গ্যারান্টিটারে গ্যারান্টি করে দেয়। তো
ইনশাল্লাহ। এরকম প্রতারণা আমার কাছ থেকে হইবে না
ইনশাল্লাহ। তো মারুফ ভাই, আমরা সর্বপ্রথম যেই বিষয়টা চলি, যারা পাঁচ হাজার টাকা আছে উদ্যোক্তা হইতে চায় নতুন, তাদের কি প্রপার একটা পাঞ্চ মেশিন বা লাইট তৈরি করার যে সরঞ্জামগুলো, এগুলা দিয়ে কিছু কাঁচামাল দিয়ে কি পুরো লাইট শুরু করার মতন একটা সুবিধা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্যবসা শুরু করার সুবিধা আছে ভাই,
তো যেহেতু আপনিও প্রচুর লাইট তৈরি করেন দেখি,
আমাদের কাছে ভাই। সর্বনিম্ন আপনি যে কয়টা চাইবো কাস্টমার সাপোর্টের জন্য, যদি পঞ্চাশটা চায় পঞ্চাশটা দেওয়া হবে, একশো চাইলে একশো, এক হাজার চাইলে এক হাজার, যত পরিমাণ চায়। কাস্টমারের টাকা কম তাহলে কম নিবে, টাকা বেশি বেশি নিবে। আস্তে আস্তে ব্যবসা তার একদিন না,
অনেকে কি করে দশটা বিশটা মাল চাইলে দেয় না
হুম, দেয় না, কিন্তু আমরা দিব
ইনশাল্লাহ। সর্বপ্রথম আমরা একটু টুলসের দিকে যাই, লাইট তৈরি করতে কি কি লাগে?
ইনশাল্লাহ। প্রথমত তো একটা তাতাল লাগে, তাতাল লাগে, তারপর তাতালে ইউজ করার জন্য বিট লাগে, হ্যাঁ, তারপরে আপনার কয়েল লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মানের একটা বিট লাগে, হ্যাঁ আচ্ছা, ভালো মানের একটা কয়েল লাগে আর কি।
হ্যাঁ, তারপরে কাটিং প্লাস লাগে, তারপরে
আচ্ছা, কাটার লাগে। আর এই যে এই জিনিসটা কিন্তু মাস্ট লাগবেই,
জি ভাই। ভাই এই টুলস গুলো আপনার দুই হাজার কি বাইশশো টাকার মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট নিতে পারবে। আর যদি কেউ সাথে চায় যে কিছু কাঁচামাল নিবো,
কাঁচামাল ওটাও নিতে পারবে।
আচ্ছা,
কাঁচামালের মধ্যে আপনার কলস আছে, ডিব্বা আছে, ফাইবার আছে, তারপরে টি শেপ আছে, এ শেপ আছে, যেটা যে রকম বিক্রি করবার চায় সেরকম দিতে হবে।
আপনি যেটা আমাকে বললেন মারুফ ভাই, সেটা হলো আপনার কাছে সর্বনিম্ন যে লাইটগুলো আসলে মার্কেটেও কিন্তু এই রেট বিক্রি করেন, আপনি যে রেটে বিক্রি করেন, হ্যাঁ।
জি ভাই।
তো আমরা আসলে আজকে পুরো বিষয়টা দেখবো ইনশাল্লাহ। তো এই ডিব্বার সম্পর্কে যদি একটু খুলে বলতেন যে এটার ফিটিং এবং এসকেডি কেমন কি পড়ে।
ভাই এটা হলো আপনার সম্পূর্ণ হলো চায়না বডি, বুঝছেন?
চায়না বোর্ড, ও আচ্ছা আচ্ছা, এই যে একবার পলিশ করা যেটা, আচ্ছা, আর বাংলা যেটা,
এটা গিয়ে গেলেস মারে। আর বাংলাটা আর বাংলাটা দেখেন
বাংলাটা কিন্তু একটু ম্যাট টাইপের। হ্যাঁ আচ্ছা, দুইটা দুই দেখলাম। এগুলা কি ভাই যে অনেক সময় হিটে ঝরঝরে হয়ে যায়,
না না, এটা আপনার কিছু হবে না, হবে না।
এটা হবে না?
আর এটা আপনার একটা সুবিধা আছে, অনেক টাকা গ্যাপ থাকে মালে। আপনি কিনবেন হলো পঁয়ত্রিশ টাকা, বেচবেন হলো পাঁচচল্লিশ টাকা। রেডি মাল আপনি অনায়াসে পাঁচচল্লিশ টাকা বেচতে পারবেন প্যাকেট সহ
আচ্ছা, এটা একটু খুলে দেখাইবেন এটার ভিতরে কি ইউজ করছে।
ইনশাল্লাহ। না তো খুলে না।
আচ্ছা আচ্ছা, এগুলা দেখা যায় অ্যাডভান্স মালের যে ইয়াটা।
জি ভাই
তো এগুলা কেমন, ছয় মাস কি আদৌ যায় কিনা? আপনি যেহেতু প্রচুর মাল বানান, আমি দেখলাম এগুলার ছয় মাস কোয়ালিটি।
ইনশাল্লাহ। হুম, এগুলো ছয় মাস কোয়ালিটি মাল
তো এগুলার ভাই ফিটিং কত পেয়েছেন, আর যারা এসকেডি নিব তাদের জন্য কত রাখবেন?
বা এটা আপনার সুবিধা আছে, যারা এসকেডি নিজেরা নিবে তারা এটা আপনার পঁয়ত্রিশ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হুম, পঁয়ত্রিশ টাকার ভিতরে কমপ্লিট হইব, প্লাস এরকম গ্লুসি বডি দিয়া।
হ্যাঁ, আর হ্যাঁ, আর মনে করেন বিক্রি করতে পারবো হইলো পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পাইকারি বলতেছে,
আচ্ছা আচ্ছা, এগুলো আপনি পাইকারি বলতেছেন। আর যারা খুচরা বেচে তাদের জন্য তো প্রচুর একটা লাভ থাকে, যেমন আশি নব্বই, অনেকে একশো টাকাও কিন্তু বিক্রি করে।
প্রচুর লাভ। জি ভাই,
তার মানে আজকের এই আপনার কথা থেকে আমরা কি বুঝলাম, যাদের ছোট্ট একটা ইলেকট্রিক দোকান আছে হ্যাঁ, তারা কিন্তু আপনার কাছে এই র মেটেরিয়াল নিয়ে কিন্তু ভালো একটা লাভ করতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তার মানে আমাদের কাঁচামাল হলো পঁয়ত্রিশটা কিনা, এই এটার সাথে ক্যাপ ট্যাপ সব দিবেন না, খালি প্যাকেটটা বাদে ইনশাল্লাহ।
হ্যাঁ, সব প্যাকেটটা পাবে।
তো আমরা পরে আরেকটা কি বললেন জানি, এই যে
এই যে এটা হলো non guarantee, নন গ্যারান্টির সাথে নন গ্যারান্টি ড্রাইভার আছে, পিসি আছে।
non guarantee, এই যে আমরা একটু এটা একটু দেখাই। তার মানে আপনারা যেহেতু রাং দিয়েছেন মনে হয় এটা কাজ করবেন, হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা, এটা নন গ্যারান্টির যেটা, তো এটার সাথে পিসি কোন পিসি কোনটা এটা?
এটার সাথে ড্রাইভার এটা,
এই ড্রাইভার এটা, হ্যাঁ। আচ্ছা, ড্রাইভার তো দেখতেছি। আচ্ছা, এই নন গ্যারান্টিটা কত পড়ে? এই যে বডি হিট হিটসিং দিয়ে টোটাল এসকেডি মাত্র তিরিশ টাকা।
এটা হিটসিং দিয়ে পরে তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এইটার রেটও জানলাম। তো ভাই অনেকেই চায় কলস মাল তৈরি করার জন্য, সেই ক্ষেত্রে কি সুবিধা আছে আপনার কাছে?
জি ভাই, এই যে কলস মাল আমাদের কাছে আছে, এই যে এখানে আছে
এটা হলো কলস মাল যেটা, হ্যাঁ, এটার সাথে ম্যাচিং ড্রাইভার কোনটা থাকে?
ম্যাচিং ড্রাইভার, এই যে এটা আছে
ম্যাচিং ড্রাইভার এটা, হ্যাঁ। তো এটার স্ক্রিনটা কত পড়ে আছে? বডিটা কেমন এটার? এটা কি আদৌ কি ছয় মাস যাইবো কিনা?
ছয় মাস ভাই, ফুল হিটসিং ভাই।
ফুল হিটসিং দেখা যায়, এটা ছয় মাস যাইবো না?
জি ভাই,
আচ্ছা, তাইলে আমরা এটার স্ক্রিনটা কত পাইতেছি আপনার কাছ থেকে?
এটা এসকেডি আপনার ভাই বিয়াল্লিশ টাকা মতো পড়বো, আর এটা আপনার ফুল ফিটিং মাল ষাট টাকা কি পঁয়ষট্টি টাকা বেচতে পারবেন প্যাকেট সহ।
মানে আপনি ফুল মিটিং মাল কত বিক্রি করতেছেন?
আমি ফুল ফিটিং বেচে এলো পাঁচচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা এরকম।
মানে এটা কোয়ালিটিটা কিন্তু ভালো, ভালোটা, হ্যাঁ।
কোয়ালিটি কোয়ালিটি
আর অনেকেই চাইবো যে এটা নন গ্যারান্টি ভাবে তৈরি করতে।
নন গ্যারান্টির মধ্যে আছে, আরো দাম কম আছে নন গ্যারান্টির মধ্যে।
নন গ্যারান্টি একটু ধারণা দিয়ে দেন।
ধারণা আপনার সাতত্রিশ টাকা মাল পাওয়া যাবে, সাঁইত্রিশ টাকা
সাঁইত্রিশ টাকার ভিতরে ফুল একটা স্ক্রিন পাই পাইব।
পাওয়া যাবে।
ফারুক ভাই, এই জায়গায় তো অনেক কিছু দেখা যাইতেছে, হ্যাঁ, এগুলো মূলত কোয়ালিটি সম্পূর্ণ না?
জি ভাই, জি ভাই, এটা আপনার একটা সুবিধা আছে, মানুষ যদি ডিব্বা মালে আপনি লাগাতে চায় তাহলে ডিব্বা মালে লাগাতে পারবে, আর যদি চায় কলসে লাগাতে কলসে লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন মূলত আলগা সিঙ্গেল, এটা নষ্ট হয়ে গেলে যার মাল নষ্ট হয়ে যাবে সে আমাদের নিয়ে দশ টাকা দিয়ে নিয়ে পঞ্চাশ টাকার কাজ করে ফেলতে পারবে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই যে এগুলা ওরাম কালার যে লাইটগুলো, এগুলো আপনি আমি একটা সময় দেখলাম যে বড় বড় ইয়ার লাইট, যেমন বড় বড় আপনার গোডাউনে, তারপর মাছ বাজারে, সবজি বাজারে, এই লাইটগুলো আপনিও কিন্তু বানান।
জি ভাই, আমাদের এই যে এই কোয়ালিটির টাইপ
আচ্ছা আচ্ছা, এই যে কোয়ালিটিটা, হ্যাঁ, এগুলা কমপ্লিট আসলে আলোচনার ভিতরে থাকবে আর কি, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
তো এগুলোর এসকেডি পাওয়া যাবে না?
জি ভাই, এমনি আবার সেভেন কালার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভেন কালারের মালগুলো যদি দেখি, এই জায়গায় কিন্তু প্রচুর, এগুলো কিন্তু ব্লিং করবে, মানে এই আপনার এই যে চেঞ্জ হইব না, কালারগুলো চেঞ্জ হইব, অটোমেটিকলি চেঞ্জ হইব।
চেঞ্জ।
এগুলোরও তো এসকেডি পাওয়া যায়
জি ভাই, এগুলো এসকেডি পাওয়া যায়।
ইনশাল্লাহ। আমরা এটা দেখলাম। এছাড়া কিন্তু ভাইয়ের কাছে পর্যাপ্ত পরিমাণ ড্রাইভার আছে। ভাই, এই ড্রাইভারগুলো যদি কেউ চায় দিতে পারবেন না?
হ্যাঁ ভাই, খোলা চাইলে খোলা দেওয়া যাবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে, কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটিও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দেওয়া। আচ্ছা আচ্ছা, তো আমরা এই যে দেখলাম আপনি আইসা দেখি এই মালগুলো ফিটিং করতেছে, এগুলা কি মাল ভাই?
জি ভাই, এগুলা বা এলো এখন তো শীত, শীতের মধ্যে আপনার বড় পঞ্চাশ ওয়াটের মালটা একটু বেশি চলে।
এগুলার এসকেডি কেমন পড়ে আর ফিটিং মাল কেমন পড়ে?
এগুলো আপনি এসকেডি নিতে হলে এসকেডি আলোচনা সাপেক্ষে করতে হবে। এগুলা সবগুলো আলাদা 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 আলাদা।
আচ্ছা আচ্ছা, সবগুলো আলাদা আলাদা।
এগুলা
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এগুলো দেখলাম। এই জায়গায় ভাই কিছু বড় বড় ড্রাইভার দেখা যাইতেছে, এগুলো মূলত কিসের ড্রাইভার?
এগুলো হলো যে বড় মালের ড্রাইভার।
আচ্ছা আচ্ছা, ওই যে আপনার পঞ্চাশ ওয়াট ষাট ওয়াটের এই টাইপের ড্রাইভারগুলো।
জি ভাই।
আচ্ছা, এগুলো দেখলাম। মারুফ ভাই, এই ড্রাগনের বিষয়টা যদি একটু বলতেন, এগুলো কিন্তু খুব বেশি চলে এখন বর্তমানে।
হ্যাঁ, এখন বর্তমানে সবাই ওই যে ড্রাগন ফলের ক্ষেত করতেছে যারা, তাদের এই মালটা লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাগে। এগুলো কেমন? এসকেডি চাইলে এসকেডি, ফিটিং চাইলে দুইভাবে নিতে পারবো ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
আর এছাড়াও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনার আরো আছে, যেমন এসিডিসি আছে, তারপরে এই যে এই জায়গায় ডিম লাইট আছে, বড় বড় লাইট কিন্তু আপনার কাছে পাই। তো আমরা সবসময় ভাই ভিডিওগুলো করি মানুষকে ভালো একটা সন্ধান দেওয়ার জন্য। হ্যাঁ, আশা করি সেই সেবা সেইভাবে কিন্তু কাস্টমার আপনার কাছে আশা করি পাইব।
জি ভাই পাবেন।
তো হ্যাঁ, জি
জি ভাই। প্রিয় ভাইয়েরা, যারা এই ব্যবসাটা শুরু করতে চান তারা আমার কাছে মাল নিয়ে দেখেন কেমন হয়, ফিডব্যাক কেমন পান।
হুম।
যদি ভালো হয় তাহলে কন্টিনিউ নিবেন, আর না হলে তো কত জোরের থেকে মাল নেন নিবেন। এই বলিয়া আমি আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।